তো জানেন যে আমি গত ১৩ মাস পূর্বে জামালপুর জেলার পুলিশ সুপার হিসেবে যোগদান করি। যোগদান করার পরই আমরা আমাদের ইন্সপেক্টর জেনারেল মহোদয়ের সুনিপুণ দিক নির্দেশনা এবং আমাদের ডিআইজি মহোদয়ের বিভিন্ন বিভিন্ন রকম অ্যাডভাইসের মাধ্যমে আমরা জামালপুর জেলার বিভিন্ন ক্রাইম নিয়ন্ত্রণে এবং সেগুলো শনাক্ত, ক্রিমিনাল এবং ক্রাইম শনাক্তকরণে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য বিভিন্নমুখী আমরা কর্মপন্থা গ্রহণ করেছি। আমরা আমাদের অফিসার ইনচার্জ সহ বিভিন্ন থানা ফাঁড়িতে যারা কর্মরত আছে তাদেরকে আমরা বিভিন্নভাবে মোটিভেট করেছি। তাদেরকে আমরা তাদের আত্মবিশ্বাস এবং অন্যান্য বিষয় নিয়ে কাজ করেছি। আপনারা জানেন আমাদের ১৩তম ইলেকশন যেটি সামনে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেটি উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের আপনারা জানেন যে ট্রেনিং এবং কর্মদক্ষতা এবং আমাদের দক্ষতা এবং আমাদের কর্মকৌশল বৃদ্ধির জন্য আমরা বিভিন্নমুখী কর্মকাণ্ড গ্রহণ করেছি, ট্রেনিং চলমান আছে। আর আমরা এই জেলাতে বিভিন্ন রকম অপরাধ এবং অপরাধীদেরকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছি। ইতিপূর্বে আপনারা জানেন যে কয়েকদিন পূর্বে আমরা এই জেলাতে মাদকের বিরুদ্ধে আমাদের বিভিন্নমুখী কর্মকাণ্ড চলমান আছে এবং গত কয়েকদিন আগে আমরা এই জেলাতে ২২,০০০ ইয়াবা সহ এক দম্পতিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। প্রকৃতপক্ষে পুলিশ দুষ্টের দমন এবং শিষ্টের লালন এই নীতিতে এই জেলাতে কাজ করে যাচ্ছে এবং আমরা এই জেলার আপামর সাধারণ মানুষের বিভিন্ন রকম সেবা প্রদানে এবং তাদেরকে নিশ্ছিদ্র নিরাপত্তা প্রদানে সবসময় আমরা সত্যিকার অর্থে নিয়োজিত আছি। আমরা এই জেলার বিভিন্ন রকমের অপরাধ নিয়ন্ত্রণে এবং সেগুলোকে শনাক্তকরণ করে এবং সেই অপরাধীদেরকে আইনের আওতায় এনেছি। আমরা ইতিপূর্বে বিভিন্ন ধরনের আন্তজেলা চোর, ডাকাত সহ বিভিন্ন ছিনতাইকারী এবং ছোটো সিসকা চোর যারা আছে, গরু চুরি থেকে শুরু করে ধান বা অন্যান্য যে সমস্ত অটোরিকশা চুরি করে তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা আসলে সত্যিকার অর্থে এই জেলাতে আমরা যোগদান করার পর থেকেই বিভিন্ন ধরনের মানুষের সঙ্গে, বিভিন্ন সোশ্যাল কমিউনিটির সঙ্গে আমরা এনগেজমেন্ট করেছি, ইনভলভমেন্ট করেছি। আমরা এইখানে এই জেলাতে মোট ৯৩টি বিট আছে, প্রত্যেকটা বিটে আমরা যাওয়ার চেষ্টা করেছি। সাধারণ মানুষকে পুলিশ সম্বন্ধে, পুলিশের কার্যক্রম সম্বন্ধে তাদেরকে আমরা অবগত করেছি এবং তারা যেন পুলিশের কার্যক্রমের সাথে নিজেদেরকে ইনভলভ করে পুলিশের কাছ থেকে সেবা গ্রহণ এবং পুলিশের সেবা প্রদানের ক্ষেত্রে তারা হেল্প করতে পারে, সেটি আমরা তাদের সঙ্গে আমরা সে ধরনের এক্সচেঞ্জ করেছি। আমরা কমিউনিটি পুলিশিংকে বেগবান করেছি। আমরা বিভিন্ন কমিউনিটিতে মাদক বিরোধী বিভিন্ন সম্মেলন করেছি। বাল্য বিবাহ, বিভিন্ন সামাজিক অপরাধের বিরুদ্ধে আমরা নিজেরা কাজ করেছি এবং সমাজকে আমরা উদ্বুদ্ধ করেছি। অর্থাৎ সামাজিক অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা সমাজকে ইনভলভ করার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা সামনের দিনে এই জেলার সকল ধরনের অপরাধ নিয়ন্ত্রণে কার্যকরী যত ব্যবস্থা আছে আমরা সব গ্রহণ করব এবং সকল অপরাধীদেরকে আইনের আওতায় এনে ইনশাআল্লাহ তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করব। আমরা আশা করব সামনের দিনগুলোতে আপনারা এবং সাংবাদিক ভাইরা এবং পুলিশ এবং সিভিল সোসাইটি সবাই মিলে একত্রে কাজ করে এই জেলাকে, এই জেলার ২৬ লক্ষ মানুষের নিরাপদ বাসস্থান হিসেবে আমরা গড়ে তুলব, এই প্রত্যাশা আমরা ব্যক্ত করছি। ধন্যবাদ।